আমরা আজকে বেঁচে আছি পৃথিবীতে, তাই আমরা যে যার মতো ঘুরে বেড়াচ্ছি এবং নিজের জীবন অতিবাহিত করছি যে যার মতন। এখানে চলুন দেখি কি হচ্ছে। এখানে একটা বড় পুকুরের মাছ ভাগ করা হচ্ছে। এই ভিডিওটা করার একটাই কারণ যে আজ থেকে দশ কিংবা তারও বেশি পঞ্চাশ বছর পরে আমরা এইখানে উপস্থিত যতগুলো লোক আছি তাদের মধ্যে অনেকেই থাকবো না। আজ থেকে পঞ্চাশ বছর পর কিভাবে এই পুকুরের মাছ ভাগ হবে, তার কারণ শুরুতেই এই পুকুরটা যখন খনন করা হয় হয়তো দু চারজন ছিলেন এবং দু চারজন থেকে বাড়তে বাড়তে আজকে এতজনে ভাগ হয়েছে। তাহলে আজ থেকে দশ বছর বা বিশ বছর বা পঞ্চাশ বছর পর এই পুকুরের যা যা অংশ ভাগ হচ্ছে এখন এইরকমই থাকবে না কেমন থাকবে? আজ থেকে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর যখন গ্রামের যারাই থাকবে তখন এই ভিডিও তাদের জন্য ইতিহাস এবং একটা সাক্ষী হয়ে থেকে যাবে, বা কিভাবে ভাগ করতো সেই সিস্টেমটা তাদের জন্য কিন্তু ইতিহাস হয়ে থাকলো। তারা কিন্তু চাইলেই তখন দেখতে পাবেন যে তাদের বয়োজ্যেষ্ঠরা বা তাদের বংশের কেউ কিভাবে এই পুকুরের মাছ ভাগ করতেন এবং সুন্দর একটা সিস্টেমের মাধ্যমে, শান্তি শৃঙ্খলার মাধ্যমে কিভাবে সে মাছগুলি বন্টন করা হতো। ডালা বাটখারা ধরে একটা সুন্দরভাবে সূক্ষ্মভাবে মাছগুলো বন্টন করে প্রত্যেকের বাড়িতে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থাই তারা করতেন। তাই ভিডিওটা বানালাম, এটাকেও খারাপভাবে নেবেন না এবং খারাপ মন্তব্যও করবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে ভালো মন্তব্য লিখে কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে ইতিহাস হয়ে থেকে যাক এটা চাইলে অপরকে শেয়ার করবেন। এইরকম দৃশ্য অনেক গ্রামেই দেখা যায় এবং গ্রামের বড় পুকুর অনেক গ্রামেই আছে, সেখানে কেমন ভাগ বন্টন হয় এবং ভাগ বন্টন খুব সুন্দরভাবে, সূক্ষ্মভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে ভাগ করা হয়, এরকম দৃশ্য আমরা হয়তো অনেক ভিডিওতে দেখেছি বা আগামী দিনে দেখতেও পাবো। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে এর পরে ভিডিওটা আপনার মোবাইলে সবার প্রথম আপনি যেন দেখতে পান। তাই আশা করব প্রত্যেকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন, যাতে পরবর্তী আরও অন্যান্য গ্রামের বিভিন্ন রকম দৃশ্য আপনাদের সামনে জলজ্যান্ত তুলে ধরতে পারি। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।